হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সব কীরকম আছো? আশা করি সব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, এখন বাজে সকাল 5:30।
তারপরে বন্ধুরা, সকালবেলা আমি উঠি গেছি, উঠিয়া বাসি সব কাজ করিয়া করিয়া তারপরে বন্ধুরা দেখো, আমি সকালেও যে আমি যে ভিডিওগুলা যে লইতাম যে, কারণ লইবার আমার ক্যামেরা ধরার কেউ নাই, তার লাগি নিজে নিজে যতটুক পারছি অতটুক করছি। আর ওদিকে দেখো বন্ধুরা, সকালের দৃশ্যগুলো কত মজা লাগে দেখতে, কারণ গ্রামের বাড়ি তো গ্রামেরই বাড়ি, ঠিক না? গ্রামের বাড়িতে দেখা যায় এরকম চারিদিকে সবুজ আর সবুজ। আর এখনের দিনের মানে ও এখন কয়দিন কয়দিন পরে তো আর এরকম দেখা যাইতো না সবুজ, কারণ ঠান্ডার দিন আই গেলে তো এরকম দেখা যায় না। তো বন্ধুরা, তোমরা কার কার এরকম ভালো লাগে কইও। আর ওদিকে দেখো কি মেঘলা গুঁড়ো করছে, জানি না পরে রৌদ্র উঠাইব কি না, বুঝা যার না। এদিকে দেখো বন্ধুরা, এতদিন বাড়িতে না থাকার কারণে উঠানে উঠানে কি পর্যন্ত ঘাস হইছে। আর ওদিকে আমার তুলসীর স্থানটা খুব ময়লা হইছে, এতদিন আসিলাম না তো পরিষ্কার করা হইছে না। এটার লাগি তো কই যে না, আগে তুলসীর স্থানটা আগে পরিষ্কার করলে তারপরে ঠাকুর ঘরে যাইমু। তো ওদিকে দেখো আমি জল দিয়া কোনো রকম পরিষ্কার করছি, এগুলা মানে ভালো করিয়া পরিষ্কার করতে লাগে। আর টাইলসগুলা তো ময়লা হয়ে যায়, পরিষ্কার না করলে লাল হয়ে যায়, এর মধ্যে তো মনে মোটরের জলে তো আরও লাল হয়ে যায়। তো ওদিকে আমি কি করলাম, বালতিতে জল দিয়ে এখন ঠাকুর ঘর মুছিয়া উছিয়া তারপরে আমার ঠাকুর জায়গায়। তো ঠিক আছে তে বন্ধুরা, দেখো।
তো বন্ধুরা, এখন আমি ঠাকুর জাগাইমু।
তো বন্ধুরা, তোমরা কে কীরকম ঠাকুর জাগাও জানি না, তো দেখো ভুল হইতে পারে, কারণ এত কিছু জানি না, যেরকম আমি জানি এরকমই করলাম। তোমরা কে কীরকম ঠাকুর জাগাও কমেন্টের মাধ্যমে কইও। আর বন্ধুরা, আমার ঠাকুর ঘর তোমরা কীরকম লাগছে আমার কমেন্টের মাধ্যমে কইও, তোমরা ভালো লাগছে না আমার ঠাকুর ঘর?
তবে দেখো, সব কিছু যেমন তেমন তো সকালবেলা উঠিয়া সব কাজ সারিয়া মনে করো, এরপরে ঠাকুরের কাজ করতে আমার খুব ভালো লাগে। আর এমনি আমার ঠাকুর সেবা উবা দিতে খুব ভালো লাগে। তো মনে করো কিছু সময় থাকে, এখানে মনাও ছোটো, কোনো সময় পারি না ইয়ে করতে, কারণ তা মনারই স্কুল থাকে, সকালবেলা টাইম ধরা যায় না সব সব সময়। তো যদি টাইম থাকে তো মনে করো আমি ঠাকুর ঘরে ঢুকি, নাইলে তো পারি না। এমনিতে মনে করো ঠাকুরের কাজ উজ করতে আমার খুব ভালো লাগে। তো ওদিকে দেখো আমি ইষ্টিপিতি করিয়া উঠলাম, তারপরে বন্ধুরা যাইমু ফুল পাড়াত।
এখন ফুল পাড়াত যাইমু। চলো দেখাইমু আমরার বাড়িত কি কি ফুল আছে আর কতটা ফুল হয়, চলো।
ওদিকে দেখো বন্ধুরা, সাদা কণ্ঠ গাছটা কত সুন্দর হইছে, কিন্তু মানে এটা আমরা মটরের গোবরাতে ওই নীলকণ্ঠ গাছটা নতুন হইছে। তো আমি মানে বাড়িতে আসলাম না, বাবার বাড়িতে আসলাম, আইয়া দেখি যে নীলকণ্ঠ গাছে নীলকণ্ঠ ধরি লিছে। আর এদিকে সাদা কণ্ঠ গাছটা যেটা বছর দিনের আগের গাছটা, কিন্তু এত সুন্দরিয়া গাছটা হইছে কি কইতাম, মানে চারিদিকে পুরা একদম ভর্তি হইয়া আমরার যে মোটরের ঘর আছে, মোটরের ঘরটা পুরা ডাকিলেছে, এত সুন্দর। মানে যতই ডালপালা কাটিয়া দেই না কেনে, 2 দিন যায় না, গাছটা কি সুন্দর হইয়া বাড়ে। তারপর ওদিকে দেখো আমি মানে এই গাছের ফুল দিয়ে আমার এক সাজি হইব, কিন্তু পারা যায় না, কারণ পিছন দিকে সব কিছু ডালপালা গেছে গিয়ে, সামনের দিকে যতটা পারি আমি লই। আর যদি মনে করো সব কিছু পারা যায়, তো আমার এক সাজি হইব। এই গাছের ফুল অনেক ধরে ফুল, মানে কি কইতাম, গাছটা যেরকম সুন্দর হইছে ফুলও ধরে, কিন্তু পারা যায় না, কারণ হইল গিয়ে পিছে দিকে গাছটা মানে সব পিছে দিকে মানে গেছে গিয়া ডালপালা সব। তো ওদিকে দেখো নীলকণ্ঠ গাছটার মধ্যে নতুন ফুল আইছে। আমি আগে ওই আমার বাবার বাড়ি থেকে আইয়া দেখছি নতুন ফুল উঠছে, তবু ভালো মনে হয় সাদা মানে নীলটা আসিল না বাড়িতে, নতুন গাছ লাগানি হয়েছে, তো নীলটাও ফুল ধরছে। যাই হোক, তো বাড়িতে ফুল আছে, কয়েক ধরনেরই ফুল আছে। আগে বন্ধুরা এক সময় আসলো যে আমি ফুলের লাগিয়া মানে খুব সকাল সকাল উঠিয়া মানুষের ঘর থেকে আনতাম। দেখো, যে কোনো মানুষের বাড়ি থেকে একদিন দুই দিন আনমু, তারপরে তো মনে করো সবেরই ঠাকুর থাকে, পূজা দেওয়া থাকে, হয় একদিন পাইতাম, একদিন পাইতাম না এরকম। কিন্তু এখন মানে আমার বাড়িতেই লাগাইছি যে আমার বাড়ির ফুল দিয়ে ঠাকুর দিলে মানে পূজা দেওয়া যায়, একটা হোক আর দুইটা হোক, মানে তবু আমার সাজি তো হয়ে যায়, সাজি তো ভর্তি হয়ে যায়।
ফুল মানে না থাকলে পূজা দিতেও ভালো লাগে না, কারণ এর লগে ফুলেই সন্তুষ্ট। তো ওদিকে এখন কয়েক ধরনেরই আছে। বন্ধুরা, ফুল পাড়াত গিয়া কি অবস্থা, ঝুঁকে উকে ধরিয়া তবু ফুল পারছি, কারণ ফুল মানে পাড়তে আমার ভালো লাগে আর পূজা দিতেও ভালো লাগে। তো দেখো আমার গাছের কি সুন্দর ফুল। আর আমার ভিডিও তোমরার কীরকম লাগে বন্ধুরা আমারে জানাইও, জানি না কীরকম লাগে, তবুও জানাইও আমারে। আর যদি তোমরার ভালো লাগিয়া থাকে তে like, comment, share করিও। আর আজকের লাগি আমার ভিডিও অতটুকুই থাকুক, আবার নেক্সট ভিডিও লই আইমু। টাটা।